নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। bangladesh এর ঈদের জামাত কিভাবে আমরা পড়ব সে বিষয়ে আজকে আমাদের আলোচনা। তা আমরা জানি যে ঈদগাহে সরকার কর্তৃক ঈদের জামাত আদায় করতে নিষেধাজ্ঞা জারি করেছে, সেক্ষেত্রে মসজিদগুলোর মধ্যে আমরা জামাত আদায় করছি। তো প্রথমত চেষ্টা করা যেন মসজিদগুলো তিনটা চারটা পাঁচটা করে জামাত, যেহেতু মসজিদে বৈধ, সেহেতু মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা, এটা প্রথম পারতপক্ষে সেটা করা। যারা সুস্থ সবল, যাদের করোনা রোগের কোনো লক্ষণ নাই, অথবা যারা করোনা রোগীদের সেবায় নাই, অথবা বৃদ্ধ বয়োবৃদ্ধ ইত্যাদি, তাদের ব্যতীত যারা সুস্থ সবল মসজিদে আসতে পারে, তো যথাসম্ভব সতর্কতা এবং মাস্ক ইত্যাদি সব ব্যবহার করে তারা মসজিদে ঈদের জামাত আদায় করবে। এখন যারা মসজিদে আসতে পারতেছে না, অথবা মসজিদ এমন অবস্থা যে মসজিদে গেলে পরে সেখানে জায়গা পাওয়ার সম্ভাবনা নাই ইত্যাদি কারণে কেউ যদি কারো বাসায় ঈদের নামাজ পড়তে চায় একাকী, তাহলে আমাদের হানাফি মাযহাব অনুযায়ী একাকী ঈদের জামাত আদায় হবে না, ঘরে ঈদের জামাত আদায় হবে না। যে মুসান্নিফ ইবনে আবি শাইবার পাঁচ হাজার উনষাট নং হাদিসের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, লা জুমাআতা ওয়ালা তাশরিকা ওয়ালা সালাতা ফিতরিন ওয়ালা আযহা ইল্লা ফি মিসরিন জামিঈন। যে জুমার নামাজ, তাশরিকের নামাজ, অর্থাৎ এই ঈদের নামাজ, আরব ভাইঙ্গা বিস্তারিত ব্যাখ্যা যেটা, ওয়ালা সালাতা ফিতরিন ওয়ালা আযহা, ফিতরের নামাজও না, ঈদুল আজহার নামাজও না, সেটা মিসরে জামে ছাড়া হবে না। অর্থাৎ একটি শহর হতে হবে, সেখানে লোকালয় থাকতে হবে, সেটা একটা জামা হতে হবে, সেখানের মধ্যে একটা সবাই একত্রিত হয়ে একটা জামাতের সাথে নামাজ আদায় করার একটা পরিস্থিতি থাকতে হবে, যেটা জুমার নামাজের জন্য প্রয়োজন। তাহলে এই এই ক্ষেত্রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বর্ণনা পাওয়ার পর একাকী ঈদের জামাত পড়ার কোনো অবকাশ নাই। সুতরাং আমরা যারা মসজিদে যেতে পারবো না বা অসুস্থতার কারণে বা কোনো কারণে যদি মসজিদে ঈদের জামাত সাথে করা না যায়, তাহলে বাসায় একাকী দুইজন তিনজন মিলে ঘরের দরজা লাগিয়ে এভাবে ঈদের জামাত আদায় হবে না। সেক্ষেত্রে বলা হবে যদি কোনো উপায় অবলম্বন না পায় তাহলে সে ঈদের জামাত না পড়ে সলাতুদ দুহা আদায় করবে। তবে হ্যাঁ, বাড়ি যদি এমন হয় যে বাড়ির আঙ্গিনা, উঠান অথবা ছাদ, যে সমস্ত dhaka শহরে বা বিভিন্ন অঞ্চলে বড় বড় ফ্ল্যাট সিস্টেম বিল্ডিংগুলো আছে যেখানে একসাথেই চল্লিশ পঞ্চাশটা ফ্ল্যাট থাকে, অথবা দুই তিনতলা বাড়ি কিন্তু আশেপাশের কিছু লোকজন আসলো, ইজনে আম হলো, সেখানে যদি জামাত কায়েম করা হয়, ঈদের জামাত, এবং জামাতের সাথে যদি সেটা করা হয় যে যে কেউ আসতে পারতেছে বাসাতে বাইরে থেকে এসে এখানে একটা জামাত হলো ঈদের জামাত, সেক্ষেত্রেও ঈদের জামাত বাসা বাড়িতে এইভাবে বৈধ। অর্থাৎ খুতবা হবে, নামাজ হবে, ইমাম সাহেব নামাজ পড়াবেন, কোনো একজন যারা পারেন আপনারা পড়ায় দিবেন, কারো পড়া সহি হইলেই হইল। তো এইভাবে যদি কেউ ঈদের জামাত বাসার মধ্যে জামাত আর জামাতের হাইসিয়তে জামাতের অনুযায়ী জামাত যেভাবে হয় সেভাবে যদি আদায় করা হয়, এখন ঘরের মধ্যে একা একই অথবা আমার ফ্ল্যাটে আমি আমার পরিবার পরিজন নিয়ে ঈদের জামাত নামাজ আদায় করে ফেললাম, এভাবে ঈদের জামাত আদায় হবে না। কিন্তু হ্যাঁ, যেটা বাড়ির আশেপাশে সবাইকে নিয়ে বিশাল একটা ব্যবস্থা করে যদি করা হয়, অথবা বিশ ত্রিশ জন বাড়ি বাড়ির সদস্য মেম্বার একসাথে হয়ে যদি তারা কোনো একটা জায়গার মধ্যে নামাজ আদায় করে, তাহলে সেক্ষেত্রে ঈদের নামাজ জামাতের সাথে আদায় করা যাবে। এটা গেল আমাদের bangladesh এর প্রেক্ষিতে এই কথা। কিন্তু অনেক দেশ আছে যেখানে যে ঈদের জামাত মসজিদও বন্ধ, ঈদগাহ তো বন্ধই, এবং পাশাপাশি ঘরের ভিতরেও যদি এরকম বাইরের থেকে লোকজন আনে বা এরকম আশেপাশে চার পাঁচ বাড়ি মিলে একসাথে ছাদের মধ্যে পড়ে বা উঠানে পড়ে, তখনও পুলিশ তাদেরকে হয়তো সমস্যা করতে পারে, তাদের নামে মামলা হতে পারে। যেই কারণে সরকার যেন গ্যাদারিং না হয়, যেন সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখে, এই জন্য আলাদা করা হইল ঈদের জামাত যেন না হয়। তো সেটা তোমরা আবার ওই ঘরের মধ্যেই করলা, তাই তোমাদের এখানে আবার কেস মামলা ইত্যাদি তাদের মধ্যে জড়ানোর সম্ভাবনা থাকে। তাদের জন্য হলো ঈদের জামাত পড়ার প্রয়োজন নেই, যেহেতু তাদের তারা অপারগ, তারা ঈদের জামাত আদায় করবে না, তাদের জামাত ঈদের নামাজ তাদের জন্য মওকুফ। তারা শুধু চাইলে দুই চার রাকাত নফল সলাতুজ জোহা এই নামাজটি আদায় করবে, তাদের জন্য ঈদের কোনো জামাত নাই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার অবস্থান অনুযায়ী ঈদের জামাত আদায় করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।